আসসালামু আলাইকুম। সৌদি মানব সম্পদ গভর্নমেন্ট থেকে সৌদি প্রবাসীদের জন্য বিরাট বড় সুখবর। কারণ যাদের এক্সিট আছে সৌদি আরবে, কফিল বিভিন্ন যায় ঝামেলার কারণে এক্সিট মেরে দিয়েছে, কারণ দেশে চলে যাওয়ার জন্য, তারা এখন চাইলেই কিছু শর্ত মেনে, কারণ তারা কাফেলা হতে পারবে, আকামা বানাইতে পারবে মালিকের অনুমতি ছাড়াই, কারণ তাদেরকে সৌদি গভর্নমেন্ট সুযোগ দিয়েছে। কারণ কিছু শর্ত আছে, দুই তিনটা শর্ত মেনে যারা আকামা বানাইতে চায়, কাফেলা হইতে চায়, মালিকের অনুমতি ছাড়া শুধু তারাই হতে পারবে। কারণ কারা কারা? কারণ দেখা যায় কি আমেল মঞ্জিল সোহাক্কার যারা আছে তাদেরকে কিন্তু 6 মাসের সুযোগ দিয়েছে, কারণ আবার নতুন করে সৌদি সরকার। এখন যাদের এক্সিট আছে সৌদি আরবে তাদেরকে, কারণ আপনার আকামার মেয়াদ যদি 30 দিন থাকে তাহলে আপনি সময় পাবেন 30 দিন, কারণ 30 দিনের ভিতরে আপনাকে কাফেলা হতে হবে, অন্য জায়গায় আকামা বানাইতে হবে। আর যাদের 2 মাস কি 3 মাস আকামার মেয়াদ আছে তারা 30 দিন 90 দিন সময় পাবেন। এই 90 দিন আপনাকে যে ফাইনাল এক্সিট দিছে, এই 90 দিনের ভিতরে আপনাকে কাফেলা হতে হবে, কারণ তাহলে আপনি অন্য জায়গায় কাফেলা হতে পারবেন, অন্য জায়গায় আকামা বানাইতে পারবেন, না হইলে পারবেন না। কারণ আবার আপনার আকামার মেয়াদ থাকতে হবে। যাদের ক্ষেত্রে আকামার মেয়াদ নাই তারা কিন্তু পারবে না, কারণ অবশ্যই আপনার আকামার মেয়াদ অবশ্যই থাকতে হবে যারাই কাফেলা হতে চান। কারণ যাদের হুরুপ আছে, কারণ এক্সিট আছে, ফাইনাল এক্সিট, তারা এখন চাইলেই, কারণ সৌদি গভর্নমেন্ট সুযোগ দিয়েছে, কারণ তাদেরকে বৈধ হওয়ার জন্য, কারণ তারা অন্য জায়গায় কাফেলা হওয়ার জন্য। তবে যাদের এক্সিট আছে অবশ্যই আপনাদের আকামার মেয়াদ থাকতে হবে, কারণ আপনাকে যদি 30 দিনে দেওয়া যায় কি 2 মাসের দেওয়া যায় কি এক্সিট দিয়ে থাকে, হ্যাঁ, আকামার মেয়াদ থাকতে, তাহলে আপনি যদি 30 দিন সময় পান, 30 দিনের ভিতরে আপনাকে কাফেলা হতে হবে, অন্য জায়গায় আকামা বানাইতে হবে, না হয় আপনি পারবেন না, কারণ আকামার মেয়াদও থাকতে হবে। আর যদি আপনার দেখা যায় কি 3 মাসের 90 দিনের আপনার এক্সিট দিয়ে দিছে, ফাইনাল এক্সিট, তাহলে আপনি 90 দিনের ভিতরে আপনি হতে হবে, কারণ আকামার মেয়াদ থাকতে হবে। যদি আপনার 5 মাস 6 মাস আকামার মেয়াদ থাকে তাহলে আপনাকে 90 দিনের সময় দেওয়া হয়েছে, কারণ আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দিছে দেশে চলে যাওয়ার জন্য। আপনি অন্য জায়গায় যে কোনো জায়গায় কপিলের অনুমতি ছাড়া আপনি কাফেলা হয়ে যেতে পারবেন। ভীষণ বড় সুযোগ দিয়েছে, কারণ নতুন করে এটা যাদের এক্সিট আছে খরচ নিহা দেশে চলে যাওয়ার জন্য এক্সিট দিয়েছে, তাদের জন্য বিরাট বড় সুযোগ। এই সুযোগে যারা অবৈধ আছেন, অবৈধ না হয়ে আপনারা এভাবে কাজ করতে চাইতেছেন, আপনারা এক্সিট দিয়ে দিছে, তারা অতি দ্রুত আপনারা এক্সিট তুলে কাফেলা হয়ে যান। কফিলের কোনো অনুমতি লাগবে না, কফিল এক্সিট উঠাইতে হবে না, আপনি কফিল ছাড়াই অন্য কফিল ধরে অন্য মালিক ধরে আপনি কাফেলা হতে পারবেন, আকামা বানাইতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।